আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুগণ, দেখো ওই যে কালকে যে দেখাইছিলাম গাছটা, আজকে গাছটার নামামু। আজকে আমার এক বড় ভাই আছে, নাম হল যে মোহাম্মদ শিমল ভাই, নাইম ও আমি মোহাম্মদ দুলাল, আমরা তিনজন আছি। এখন এই গাছটা এই মাঝখান দিয়ে ফিস করে দিছি, ওটার নিচে নামে এলাম। এটা টান দিয়ে এদিকে তুই হাতে। এই যে আমাদের দোনোজনের ওস্তাদ গুরুয়ারি শিমল ভাই। শিমল ভাই কি টান দেবো? নাইম হ্যাঁ যাও, যাই মেয়ের লগে টান দে। রশিরে সুন্দর মতো বাইন্দা ঠিক মতন, যাতে না টান খায় বা না ছুটে। গাছের কাজটা হলো যে মূলত কৌশল, ঠিক না শিমল ভাই? কৌশল খাটাইতে হয়। হ্যাঁ, আমিও একটু হাত লাগামো দেখি। এই নিচের দিকে নামায় দাও। হ্যাঁ, গাছটা কিভাবে তুত্তুর করে যে নামায় এই জিনিসটা দেখায় আর আপনাদেরকে। দেন এই এটা।
ওইটা বিলের মাথাটা কই? মাথা আন।